আল্লাহ তাআলা আমাদের জন্য কত নিয়ামত পাঠিয়েছে, তার মধ্যে কিছুটা আমরা খাই কাঁচা, কিছুটা রান্না করে, বিভিন্ন প্রক্রিয়া বিভিন্ন প্রসেস করে সেগুলো আমরা খাই। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকে নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকে প্রথমে এই ফুলের শুভেচ্ছা। বলুন তো ভিউয়ার্স, এইটি কি ফুল? জানি অনেকেই বলতে পারবেন, কারণ এই যে পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বুদ্ধিমানেরা এই পাতা দেখেই চিনে ফেলবেন। যাই হোক, আজকে আমি একটি পেয়ারা মাখা করব। এখন যেহেতু পেয়ারা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, তাই আমি নিয়ে নিচ্ছি সুন্দর দেখে বিশাল সাইজের একটি পেয়ারা। তারপরে নিয়ে নিয়েছি এই যে কিছু ইনগ্রিডিয়েন্টস, 2 কোয়া রসুন, তারপরে লবণ পরিমাণ মতো, আর একটি কাঁচা ঝাল। এইগুলাই দিয়ে আমি এখন পেয়ারাগুলো মাখাবো। চলুন এগুলো কেটে প্রক্রিয়া করে নেই। এই দেখুন পেয়ারাটা নিজের ইচ্ছা মতো যেমন শেপ দিতে চান তেমনভাবে কেটে নেবেন। এই যে কাঁচা ঝালগুলো কেটে নিয়েছি, সেই রসুনটাও আমি কেটে নিয়েছি। এখন দুইটাই আমার কাটা শেষ। এখন আমি মাখা করতে চলে যাব। তাই এই যে আমি এই থালাটাই মাখা করব। তাই আমি এক এক করে এই যে মশলাগুলো রেডি করে রাখছিলাম সেগুলো আমি এখন থালার ভিতরে নিয়ে নেব। প্রথমে নিয়ে নিলাম লবণ, তারপরে ওই যে ওই রসুনের কোয়া কুচি করা সেগুলো নিলাম, তারপরে যে কাঁচা ঝাল, এই কয়টা দিয়েই আমি মাখাবো। আর একটা ইনগ্রিডিয়েন্টস আছে, ওয়েট অ্যান্ড সি, অবশ্যই অবশ্যই দেখাবো, কারণ আপনাদের জন্যই তো আমি শেয়ার করছি। লবণ দিয়ে ঝাল আর ওই যে রসুনগুলো মেখে নিচ্ছি। আর এই হচ্ছে আমের তেল, যেহেতু আমার কাছে এখন যে কাসুন্দিটা নাই, তাই আর কি করার, যেটাই আছে হাতের কাছে সেইটা দিয়ে মাখাবো। তাই নিয়ে নিলাম এই যে আচারের তেল, এটা হলো আমের আচারের তেল, এটা দিয়েও খেতে ভালোই লাগে, তাই সেইটা দিয়েই করলাম। জানি না কেমন হবে, অ্যাট ফার্স্ট করছি। এই যে এখন সব একসাথে আমি মেখে নেবো। তা ভিউয়ার্স, কেমন লাগলো আমার এই আজকের পেয়ারা মাখাটা? আর আপনারা কে কীভাবে তৈরি করেন এই পেয়ারা মাখা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক কিন্তু আমার কাছে মহামূল্যবান। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দেবে। এই দেখুন ভিউয়ার্স, আমার পেয়ারা মাখা হয়ে গেছে। আপনাদের যদি খেতে ইচ্ছা হয় আপনারাও এমনভাবে তৈরি করে নিতে পারেন। এটি খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই যে দুপুরে রান্নার জন্য নিয়ে নিয়েছি কিছু কচুর ফুল, এই ফুলটা ভাজি করে খেতে অনেক মজা লাগে। আর নিয়ে নিয়েছি আলু, এই আলুটাও এখন ধুয়ে নিতে হবে। আর কলা, এই কলাগুলো আমি আবার একটু ডেকোরেশন করছি, কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবেন।
আর এই কলাটা রান্না করা হবে, এই যে একটা মাছ নিয়ে আসা হয়েছে, এই মাছটা দিয়েই রান্না করা হবে। তবে আছে যে কথাটি বলছেন অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, আর আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। তরকারি কাটার আগে আমরা যে কাজটি থাকে যে তরকারিগুলো সুন্দরভাবে ধুয়ে নেওয়া, সেইটাই এখন নিচে বালতির ভিতরে পানি দিয়ে আমি এক একটা করে কলা সুন্দরভাবে ডলে ডলে ধুয়ে নেব ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা কে কে এইভাবে তরকারি কাটার আগে ধুয়ে নেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর এটাকে আপনাদের ভালো লাগে কিনা সেটাও একটু জানাবেন। আর ভিউয়ার্স, এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা একটা করে সমস্ত কলা কিন্তু ডলে ডলে ধুয়ে নিচ্ছি, কারণ এই ময়লাটা কলার গায়ে শুকিয়ে থাকতে পারে, কলার গায়ে প্রচণ্ড আটা থাকে, তাই এক এক করে ধুয়ে নিচ্ছি। শুধু কলাগুলোও না, এই যে আলুগুলাও যেগুলো কলার সঙ্গে দেওয়া হবে সেগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এই দেখুন ভিউয়ার্স, আমার এগুলো ধোয়া ডান। তারপরে এই যে কচুর ফুলগুলো রান্না করা হবে সেগুলো আমি অ্যাট ফার্স্টে প্রথমে ধুয়ে নেব, কারণ না ধুয়ে আমি কোনো কিছুই রান্না করি না। কাটার আগে প্রথমে ধুয়ে নিয়েই তারপরে আমি রান্না বান্না করি। জানি অনেকে এইভাবে করেন, আর যারা করেন তারা তো ভালো, আর যারা না করেন আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই তরকারি কাটার আগে আপনারা এইভাবে ধুয়ে নেবেন। দেখুন আমি এক এক করে সমস্ত তরকারিগুলো আগে ধুয়ে নিলাম, তারপরে এই যে মাছটাও কেটে সম্পূর্ণটা ধুয়ে নিলাম। তাহলে ভিউয়ার্স আমার কাটা আর ধোয়া সব কিছু হয়ে গেছে। তরকারিটা কাটতে বাকি আছে, মাছটা ধুয়ে মাছটা ফ্রাই করা হয়ে গেছে, কিছুটা তোলা হয়ে গেছে আর কিছুটা কড়াইতে এখনও আছে। আর তারই ভিতরে এই যে কলাটাও ধোয়া হয়ে গেছিলো, এখন কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি। তারপরে সরাসরি চলে যাবো রান্নায়। এই যে কচুর ফুলটা, যেহেতু কচুর কোনো জিনিসটা রান্না করতে গেলে লবণ পানি দিয়ে সিদ্ধ করে নিতে হয় যাতে গাল না ধরে, তাই এই যে সেটাই করা হচ্ছে, লবণ পানি দিয়ে একটু সিদ্ধ করে এই যে পানিটা ঝরানোর জন্য আমি এখানে ঢেলে দিচ্ছি, কারণ এই কচুর ফুলটা আমার কাছে অনেক প্রিয় ভিউয়ার্স। এই দেখুন এখন আবারও ওই যে মশলা দিয়ে তেল, মানে তেল ছাড়া এই যে লবণ হলুদ আর কী কী দিয়ে যেগুলো করতে হয় সিদ্ধ করার পরে এখন এই যে তেলের উপরে এই যে পেঁয়াজ রসুন দিয়ে ব্রাউন কালার করে এখন তেলের উপর দিয়ে সুন্দরভাবে ভেজে নেবো। ভিউয়ার্স, কচুর ফুল কিন্তু আমার খুবই পছন্দ, আপনাদেরকে কার কার পছন্দ অবশ্যই আমার সাথে যদি একমত হয়ে থাকেন কচুর ফুল পছন্দ, তারা অবশ্যই একটু কমেন্টে লিখে পাঠাবেন ভিউয়ার্স, তাহলে আমার পছন্দের সাথে আপনাদের পছন্দ কিন্তু মিলে যাবে। তা ভিউয়ার্স, যে কথাটি বলছেন অবশ্যই আমার মানে এই যে ভিডিও এই সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু হয়ে সাথে থেকে যেতে পারেন, কারণ আমার কিন্তু বিশাল একটা ড্রিম আছে ইউটিউব নিয়ে, যেটা আল্লাহর রহমত আপনাদের দ্বারা কিন্তু সফল হবে। এই দেখুন ভিউয়ার্স, কত সুন্দর লুক এসেছে আমার ফাইনাল লুক। এই যে কচুর ফুলের, দেখতেই তো খেতে ইচ্ছা করছে।
তারপরে এই যে কলাটাও এখন রান্না করতে চলে আসলাম। কলাটা আজকে সাদা, এর কারণ হচ্ছে ওই যে কাঁচা ঝাল দিয়ে রান্না করছি, এখানে কোনো শুকনা ঝাল ইউজ করা হয় না, সেই জন্য তরকারিটা আজকে মনে হচ্ছে যে এতে কোনো মশলাই দেওয়া হয়নি। কারণ শুকনা ঝাল দিলে তরকারিটাও অনেক মানে ইয়ে হয়, একটু কালার আসে। তা যাই হোক, এ পর্যায়ে হলুদ দিয়ে হলুদটা লাস্টে একদম দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে হলুদটা মিশিয়ে এখন এর ভিতরে আমি পানি অ্যাড করে দেবো। এই দেখুন হলুদটা সম্পূর্ণ সবার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তারপরেও কিন্তু কালারটা হচ্ছে না, যেহেতু শুকনা ঝাল দেওয়া হয়নি। আর এ পর্যায়ে এসে পানিটা আমি অ্যাড করে দিলাম যতটা আমার ঝোল লাগবে, কারণ কলাটা একটু ঝোল বেশি লাগে আর আমরা সবসময় তরকারি ঝোল খেয়ে থাকি বেশি, তাই একটু বেশি করে ঝোল দিয়ে দিলাম। তাই এখন হয়ে গেল কষানো কষানো ঝোলটার সঙ্গে ভালোভাবে এই যে সাইড থেকে সব কিছু মানে মিলিয়ে দেব, সব কিছু মিক্সড করে একটু ঢেকে জাল দেব। এইখানে অন্তত 10 মিনিট জ্বালাতে হবে, তারপরে মাছটা দিতে হবে। একটু ঢেকে 10 মিনিট পরে ফিরে আসছে। এই যে 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন যে ফ্রাই করা মাছটা ছিল সে মাছটাও এখন দিয়ে দেবো। প্রথমে মাছের মাথাটা দিলাম, তারপরে এবার এক এক করে সমস্ত মাছটা যেগুলো ফ্রাই করা ছিল সব এক একে দেবো। এটা অনেক সেন্সিটিভ ব্যাপার, কারণ মাছটা ভেঙে যেতে পারে, তাই একটু সতর্কতার সঙ্গেই দিতে হবে। তাই আমি এই যে এক একটা করে সব কিছু দিয়ে দিলাম। এখনও ঢেকে অন্তত 5 মিনিটের মতো জাল দিতে হবে, যেহেতু মাছের ফ্লেভারটা যেন তরকারির ভিতরে যায়, এটাও ঢেকে জাল দিতে হবে। আমি এই ঢেকে জাল দিয়ে দিলাম। তা ভিউয়ার্স, এই দেখুন একদম আমার তরকারিটা হয়ে গেছে, কিন্তু কালারটা ওই যে প্রথমেই বললাম যে কাঁচা জাল দিয়ে রান্না করেছি বলে তেমন একটা ভালো হয়নি, দেখতে অনেক ফ্যাকাশে মতো লাগছে। তারপরেও কেমন লাগছে অবশ্যই জানাবেন বেশ। আর যে কোনো কারণে আমাদের বাসায় তরকারি এসেছে, অনেকগুলি তরকারি, এই তরকারিগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। এগুলো এখন আমার সব গুছাতে হবে। তা ভিউয়ার্স সবাই একটু কমেন্টে বলবেন তো আপনারা এর ভিতর থেকে কতগুলি তরকারি চেনেন আর কে কে কতটা তরকারির নাম বলতে পারেন, আর বলবেন তো এই তরকারিগুলো আমাদের কতদিন হতে পারে। শুধু তরকারি না, এর সাথে লেবু, তরমুজ, পেয়ারা, পেঁপে সব কিছু আছে। সবাই একটু গেস করে অবশ্যই অবশ্যই বলবেন। তা ভিউয়ার্স, ওই যে আপনাদের মহামূল্যবান একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে থেকে যেতে পারেন, আর একটু শেয়ার করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে সামনের দিকে এগিয়ে যেতে কিন্তু অনেক সাহায্য করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।